আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা, যে কোনো সময় শুরু হতে পারে দশটি রাষ্ট্রে বিশ্বযুদ্ধ। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। আরো একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার হুমকি। হুমকি বন্ধ না করলে যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু চুক্তিতে প্রস্তুত ইরান। রাশিয়ায় উত্তর কোরিয়ার দশ হাজার সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এবার উমরা পালনকারীদের উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি ছাড়ার নির্দেশ। পাল্টা হুঁশিয়ারি চীনের শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। এদিকে সীমান্ত অতিক্রম উত্তর কোরিয়ার সেনাদের গুলি চলল দক্ষিণ কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের তেল স্থাপনায় ইসরায়েলি হামলা নিয়ে আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। আরো একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুতি বাহিনী। ইয়েমেনে হুতি বিদ্রোহী আল জাফ গভর্নমেন্ট আকাশসীমা আরো একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করেছে। আরব দেশটির বেশ কয়েকটি প্রদেশে যুক্তরাষ্ট্রের অবিরাম আগ্রাসন, মারাত্মক বিমান হামলার প্রতিশোধ হিসেবে স্থায়ীভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়েই মার্কিন ড্রোনটি ভূপাতিত করার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। বুধবার এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আমেরিকান আগ্রাসন বিভিন্ন এলাকায় যুক্তরাষ্ট্রে বেশ কয়েকটি মারাত্মক বিমান হামলা শুরু করার কয়েক ঘন্টা পরেই এই প্রতিক্রিয়ামূলক অভিযান চালানো হয়। হুতিরা বলেছে, দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন শিকার ফিলিস্তিনিদের সমর্থনে প্রতিশোধমূলক হামলা শুরুর পর থেকেই মোট আঠারোটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুতি বাহিনী। হুতি বলেছে, সর্বশক্তিমান আল্লাহর সাহায্যে আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থায়ীভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল জাফ গভর্নমেন্টের আকাশসীমায় শত্রু মিশন পরিচালনা করার জন্য এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, দশ দিনের মধ্যে তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৃতীয় মার্কিন ড্রোনটি সফলভাবে ভূপাতিত করেছে। সূত্র প্রেস টিভি। ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা উড়িয়ে দেওয়ার ঘোষণা। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল যে কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এবার জবাবে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট তিনি বলেছেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে এবং যার প্রভাবে ধ্বংস হয়ে যাবে হাইফা, তেল আবিব শহর। সম্প্রতি সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এ হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে তেহরান। ইরান গণবিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি কাজ করছে এবং এমন দাবি ইসরায়েলের। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রী এলি কোহেন ইরানের প্রতি বেইজিং এর যে প্রভাব আছে সেটি ব্যবহার করে যেন তেহরানকে পারমাণবিক কার্যক্রম বন্ধ রাখার ব্যবস্থা করে সেজন্য চীনের প্রতি আহ্বান জানান। না হলে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে ইসরায়েল। হুমকি বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু চুক্তিতে প্রস্তুত ইরান। ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তবে চুক্তি নিয়ে আলোচনায় বসার পূর্বে রয়েছে কিছু শর্ত। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজে এর তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার জন্য প্রস্তুত রয়েছে ইরান বলে জানিয়েছেন আব্বাস আরাগচি। তবে সেক্ষেত্রে শর্ত হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রথমে সামরিক হুমকি বন্ধ করতে হবে, এরপরে পারমাণবিক চুক্তি সইয়ের বিষয়ে আলোচনা শুরু হতে পারে। আরাগচি বলেন, আমরা কূটনৈতিক সমাধানে বিশ্বাসী, কিন্তু যুক্তরাষ্ট্র যদি আমাদের বিরুদ্ধে সামরিক হুমকি দিতে থাকে তাহলে আলোচনা অর্থহীন হয়ে পড়বে। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত Joint Comprehensive Plan of Action থেকে যুক্তরাষ্ট্র একতরফাভাবে বেরিয়ে গেলে এই চুক্তি ভেঙে পড়ে। ইরান তখন থেকে ধাপে ধাপে তার পরমাণু কর্মসূচি বাড়িয়েছে। তবে সাম্প্রতিক ইউরোপীয় ইউনিয়ন অন্যান্য শক্তিগুলো মধ্যস্থতা আলোচনা পুনরায় শুরু হতে পারে বলে আশা করা হচ্ছিল। এ প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশেষজ্ঞরা বলেছেন, এই শর্ত মেনে নেওয়া যুক্তরাষ্ট্রের পক্ষে কঠিন হতে পারে, কারণ ইরানের বিরুদ্ধে তাদের কঠোর নীতি অব্যাহত রয়েছে। রাশিয়া উত্তর কোরিয়ার দশ হাজার সেনা পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। রাশিয়ায় আনুমানিক দশ হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনাকে প্রশিক্ষণ দিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেন এর বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ দাবি করেছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সোমবার বলেছেন, রাশিয়ার উত্তর অঞ্চলের প্রশিক্ষণের জন্য উত্তর কোরিয়ার অন্তত দশ হাজার সেনা মোতায়েন করা হয়। এর মধ্যে আনুমানিক তিন হাজার সেনাকে ইউক্রেনের সীমান্তের কাছে পাঠানো হয়েছে। সাবরিনা আরো বলেছেন, ইতিমধ্যে সেনাদের একটি অংশ ইউক্রেনের কাছাকাছি। আমরা উদ্বিগ্ন যে এসব সেনাকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করবে। এ নিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল বলেছেন, উত্তর কোরিয়ার সেনা মোতায়েন আমার দেশের জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক সম্প্রদায় উভয়কে হুমকির মুখে ফেলেছে।
মঙ্গলবার তিনি রাশিয়া উত্তর কোরিয়া সামরিক সহযোগিতাকে অবৈধ হিসেবে উল্লেখ করেছেন। সোমবার ন্যাটোর মহাসচিব মার্ক রুট বলেছেন, উত্তর কোরিয়া সেনা মোতায়েনে ইউক্রেন সংঘাত একটি উল্লেখযোগ্য উত্তেজনা বৃদ্ধি এবং রাশিয়া যুদ্ধের একটি বিপজ্জনক সম্প্রসারণ। তবে রাশিয়া সেনা পাঠানো নিয়ে এই পর্যন্ত কোনো মন্তব্য করেনি উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়। উমরা পালনকারীদের উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি ছাড়ার নির্দেশ। অচিরেই শুরু হবে হজ মৌসুম। এজন্য এবছর উমরা পালনকারী বিদেশি মুসল্লিদের উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ছাড়তে বলেছে দেশটির কর্তৃপক্ষ। গালফ নিউজ সোমবার এক প্রতিবেদন জানিয়েছে, সৌদি আরবের হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে বিদেশি উমরা পালনকারীদের সৌদি আরব ছাড়ার শেষ দিন উনত্রিশে এপ্রিল। হজ মৌসুম শুরুর প্রাককালে প্রস্তুতি নেওয়ার সুবিধার্থে সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, এবছর উমরা পালনকারীদের জন্য সৌদি আরবে প্রবেশের শেষ সময় তেরোই এপ্রিল। এর পর উমরা পালনের জন্য দেশটি প্রবেশ করা যাবে না। হজ মৌসুম শেষে আবার উমরা পালনকারীদের জন্য সৌদি আরবের দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। মন্ত্রণালয় বলছে, যেসব উমরা পালনকারী উনত্রিশে এপ্রিলের পর সৌদি আরবে থেকে যাবেন তাদের ভিসা ধর্মীয় আচার বিষয়ক বিধান লঙ্ঘনকারী হিসেবে বিবেচনা করা হবে। এ ধরনের লঙ্ঘনকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মন্ত্রণালয়। আইন লঙ্ঘনকারী ব্যক্তি, প্রতিষ্ঠান, উমরা সহ সেবাদাতা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থার পাশাপাশি এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা করা হবে। পাল্টা হুঁশিয়ারি চীনের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। চীন যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তাহলে দেশটির উপর আরো পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক বসানোর হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা এবং যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলে আচরণ তারা কখনো মেনে নেবে না। খবর বিবিসি এর। চীনা পণ্যের পর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভুলের উপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। বিবিসি বলেছে, চীনের অবস্থান হল শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক, দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার মত পার্থক্য সমাধান করা হোক। সোমবার হোয়াইট হাউসের দেওয়া এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, সম্প্রতি তিনি যে নতুন শুল্ক আরোপ করেছেন তা স্থগিত করার ব্যাপারে তিনি ভাবছেন কিনা, এমনকি এ নিয়ে অন্য দেশের সঙ্গে দর কষাকষি করতে আপাতত ইচ্ছুক নন তিনি। সীমান্ত অতিক্রম উত্তর কোরিয়ার সেনাদের গুলি ছোড়ল দক্ষিণ কোরিয়া। সীমান্ত অতিক্রম করায় উত্তর কোরিয়ার সেনাদের গুলি ছোড়ল দক্ষিণ কোরিয়ার সেনারা। পূর্বাঞ্চলীয় কোরীয় বেসামরিক বাফার জোন বিএমজেড এ ঘোষণা দিয়েছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির সামরিক বাহিনী। খবর বিবিসি। সিউলের ভাষ্যমতে কমপক্ষে দশজন উত্তর কোরীয় সেনা সামরিক সীমান্ত রেখা পেরিয়ে দক্ষিণ কোরিয়া ঢুকে পড়েছে, তাই সতর্কবার্তা হিসেবে গুলি ছোড়ে সেনারা। এতে কেউ হতাহত হয়নি। ধারণা করা হচ্ছে ভুলবশত ঘটনা ঘটে গেছে। ইরানের তেল স্থাপনা ইসরায়েলে হামলা নিয়ে আলোচনা চলছে। বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের তেল স্থাপনা সম্ভাব্য ইসরায়েলি হামলা বিষয়ে তিনি আলোচনা করেছেন। গতকাল তারই মন্তব্যের পর বিশ্ব বাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের এক মাস আগে এই ঘোষণা হয়েছিল, এরপর আবার উত্তপ্ত করে তুলেছে। তবে বাইডেন জানিয়েছেন, বৃহস্পতিবার ইসরায়েলের পক্ষ থেকে কোনো পাল্টা সম্ভাবনা তিনি দেখছে না। ফরাসি বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমরা এ নিয়ে আলোচনা করছি, আমার মনে হয় এটি হতে পারে। যাই হোক, বাইডেন এই মন্তব্যের পরপরই তেলের দাম পাঁচ শতাংশ বৃদ্ধি পায়, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগকে আরো বাড়িয়ে তুলেছে। তেলের দাম এই উস্ফলন বাইডেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ডেমোক্রেট প্রার্থী সময় এই ঘোষণা এলো। ইসরায়েলের পক্ষ থেকে তিনি কোনো তাৎক্ষণিক পদক্ষেপ আশা করছে না। যদি চলমান সংঘাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টকে সতর্ক বার্তায় তেমন কোনো কর্ণপাত করছেন না। তিনি লেবানন, ইরান সমর্থিত হিজবুল্লাহ মিলিশিয়াদের বিরুদ্ধে হামলা চালাচ্ছেন। ইরানের উপর পাল্টা হামলার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেছেন।